হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, মানুষের চিন্তাভাবনা সবসময় ভালো হওয়া দরকার। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন এবং লাইক করুন। মানুষের চিন্তাভাবনা সবসময় ভালো হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে চোখের ডাক্তারের কাছে যাওয়া যাবে, কিন্তু নজর খারাপ হলে সেই ডাক্তারের কাছে যাওয়া যাবে না। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে আল্লাহই ভালো জানেন, এটা কেউই বলতে পারে না। কাজেই মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, সবাইকে সম্মান দিয়ে কথা বলুন এবং সম্মান করুন। কারণ কোন বিপদে কার কাছে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিবে আমরা বলতে পারি না। হয়তো এমন একজন মানুষের কাছে আমাদের যেতে হলো যার সাথে আমরা খুবই খারাপ আচরণ করেছি, ছোট করে দেখেছি, কিন্তু সে আমাদেরকে এমনভাবে কাছে টেনে নিল যা বলার মতো নয়। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্ত যথেষ্ট। এই ভুলটা যে আমরা করব সেটার জন্য একটা মুহূর্ত যথেষ্ট, কিন্তু ভুল সংশোধন করতে আমাদের সময় লাগে। আমরা যে ভুল করেছি এটা বুঝতেও আমাদের সময় লাগে। আমি চাই আমি যাকে ভালোবাসবো সে যেন আমাকে সেভাবে ভালোবাসে, যেন আমাকে আঘাত না দেয়। আমি চাবো যে আমি যাকে ভালোবাসি সে যেন আমাকে সেভাবেই ভালোবাসে, আমাকে যেন সে আঘাত না দেয়। আমি নিজেকে ধনীর সাথে তুলনা করব, করে কষ্ট নিব কেন? বরং রাস্তায় যে সমস্ত মানুষ পড়ে আছে তাদের দেখে সাথে নিজেকে তুলনা করলে বলবো আমি তাদের তুলনায় হাজার গুণ ভালো আছি। সেই সম্পর্ক কখনো ভাঙে না, যে সম্পর্ক টিকেতে টিকে রাখতে দুজনকে চেষ্টা করতে হয়। দুজনেই তাদের চেষ্টার দ্বারা একটা সম্পর্ককে টিকে রাখে। এই সম্পর্কটাই হলো সবচেয়ে বড়। ভুলে যাওয়া সহজ, কিন্তু ভুলে থাকা কষ্টের। যার উপরে কেউ নেই আল্লাহ তার উপরে আছেন এবং উপরওয়ালা তিনি সব কিছু জানেন। মানুষ মানুষকে কষ্ট দেয়, আঘাত দেয়, আর সেই কষ্ট আর আঘাতটাকে সে বহন করে নিয়ে বেড়ায়। স্বামী স্ত্রীর মাঝে যতই ঝগড়া হোক না কেন এটাকে চার দেয়ালের মধ্যে রাখবেন, কারণ সবসময় মনে রাখবেন এই ঝগড়া নিজেরাই নিজেদেরকে মিটমাট করে নেই, কারণ তৃতীয় ব্যক্তি জানতে পারলে এই সংসারটাকে নষ্ট করে দিবে, সে আর সবাইকে সুযোগ দিবে না সংসারটাকে ধরে রাখার জন্য। তাই যাকে ভালোবাসবো তাকে বেঁচে থাকতে ভালোবাসা দেয়, কারণ যখন সে মারা যাবে, পৃথিবীতে মারা যাওয়ার সময় তাকে আর কোথাও খুঁজে পাবো না সামান্য ক্ষমা চাওয়ার জন্য।
ভালোবাসার তাজমহল গড়েছে শাহজাহান, কিন্তু জানেন সেই তাজমহলটা সবাই দেখেছে, খালি মমতাজ দেখতে পারেনি। কেন মানুষকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করো করার দরকার নেই, কারণ মানুষকে ঠগিয়েছি, একদিন আমিও সেই ঠকটাই খাবো। আর সেই ঠগে যাওয়ার দিনটা মনে পড়ে আমি তখন নিজের মনে কাঁদতে থাকবো। মানুষকে ঠগানোর দরকারটা কি? ঠগানোর তো কোনো প্রয়োজন নেই। যার যেটা পাওনা, যার যেটা প্রাপ্য তাকে সেটা দিয়ে দেওয়া উচিত। কিন্তু মানুষ মিথ্যা কথা বলে মিথ্যাভাবে অন্যকে ঠগিয়ে চলছে, এটাই যেন নিয়ম হয়ে গেছে। আর এই নিয়মটাকেই আমাদের দূরে সরিয়ে দিতে হবে, আর এই নিয়মের মধ্যে থাকা যাবে না। প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসুন, সম্মান করুন, সম্মান করতে শিখুন। প্রত্যেকে পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে। এর মধ্যে কিছু ঠকবাজ ঠগায়, কেউ মিথ্যা কথা বলে খায়, কেউ ঠগিয়ে খায়, কেউ বাটপারি করে খায়। এই যে এই জিনিসগুলো যে আমরা করি, এগুলা করা কি ঠিক? একদিন দেখা যাবে করতে করতে নিজেই ঠক খেয়েছি, নিজেই বাটপারের হাতে ধরা পড়েছি। সেই জন্য বলছি, সবসময় সত্য পথে চলুন, সত্য কথা বলুন, ন্যায্যটা আদায় করুন। আপনার সন্তানরা আপনাকে ফলো করবে, আপনার সন্তানরা আপনার কাছ থেকে শিখবে কিভাবে সত্য কথা বলতে হয়, সত্য পথে চলতে হয়, সত্যভাবে নিজের জীবনটাকে বিলিয়ে দিতে হয়। এটা আপনার সন্তানরাই বলে দিবে আপনাদের ফলো করে। তা নাহলে আপনাদের মতো আপনার সন্তানরাও সেই পথ অনুসরণ করবে যে পথে পিতা চলে গেছে। বড়রা যে পথ ধরেছে, ছোটরাও সেই পথকে অনুসরণ করবে, ফলে তাদের জীবনটা হয়ে উঠবে বিষময়। সন্তানকে মানুষ করুন, ভালোবাসা দিয়ে ঘিরে রাখুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।